চট্টগ্রাম মহানগরীর অলিগলিতে ময়লার স্তূপ, মারাত্মক পরিবেশ দূষণ। তথ্যচিত্র প্রতিবেদন, চট্ট রিয়াজ চৌধুরী। Desk report, Chittagong TV. Chattogram, অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা এবং প্রশাসনের উদাসীনতার ফলে চট্টগ্রাম মহানগরীর অলিগলির সড়কগুলোতে বর্তমানে দেখা দিয়েছে ময়লার স্তূপের এক ভয়াবহ চিত্র। জনবহুল এই শহরের পরিবেশ মারাত্মকভাবে দূষিত হচ্ছে, যা জনস্বাস্থ্যের জন্য এক বড় হুমকি সৃষ্টি করেছে। চট্টরিয়াজ চৌধুরীর তথ্যচিত্র প্রতিবেদনে উঠে এসেছে এই উদ্বেগজনক পরিস্থিতি। নগরীর নালা নর্দমাগুলো পরিষ্কার করার পর সেই আবর্জনা ও পলি সঙ্গে সঙ্গে নির্দিষ্ট স্থানে সরিয়ে নেওয়া হয় না, বরং পরিষ্কার করা ময়লা মাসের পর মাস কিংবা সপ্তাহের পর সপ্তাহ ধরে রাস্তার পাশেই স্তূপ করে রাখা হয়। রাস্তার ধারে পড়ে থাকা এই বর্জ্য পরবর্তীতে রোদ ও বাতাসের সংস্পর্শে এসে শুকিয়ে যায় এবং ধুলোবালি ও ছাই এ পরিণত হয়। এরপর বাতাসের মাধ্যমে এই দূষিত কণাগুলো উড়ে বেড়ায় পুরো এলাকায়। এর ফলে বায়ু দূষণ, মহানগরীর বাতাস এই ধূলিকণা ও বর্জ্যের ছাই দ্বারা মারাত্মকভাবে দূষিত হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকি, উড়ে আসা এই দূষিত কণা মানুষের শ্বাস প্রশ্বাসের সঙ্গে শরীরে প্রবেশ করছে, যার ফলে নগরবাসী নানান ধরনের শ্বাসতন্ত্রের রোগে আক্রান্ত হচ্ছেন। প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে মহানগরীর পরিবেশ দূষণমুক্ত রাখার এই গুরুদায়িত্ব পালনে পরিবেশ অধিদপ্তর এবং সিটি কর্পোরেশন কেউই দায় এড়াতে পারে না। নালা পরিষ্কারের পর দ্রুততম সময়ের মধ্যে আবর্জনা অপসারণ এবং সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনার অভাবই এই পরিস্থিতির জন্য দায়ী। চট্টগ্রাম মহানগরীর নাগরিক জীবন এবং পরিবেশের সুরক্ষার স্বার্থে এই মারাত্মক দূষণ দ্রুত নিয়ন্ত্রণে আনা জরুরি। ডাস্টবিন বা আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থানগুলোতে বর্জ্য জমা না রেখে রাস্তায় ফেলে রাখার এই প্রবণতা বন্ধে এবং নালা পরিষ্কারের পর তাৎক্ষণিক বর্জ্য অপসারণ নিশ্চিত করতে চট্ট রিয়াজ চৌধুরী এবং চিটাগাং টিভি অবিলম্বে প্রশাসনের সর্বোচ্চ দৃষ্টি আকর্ষণ করছে। জনস্বাস্থ্য রক্ষায় সিটি কর্পোরেশনকে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হচ্ছে। Desk report, Chittagong TV.